নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আর এই ইঁদুর অনেক সময় আমাদের বাড়িতে খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, কখনো সখনো বই খাতা কেটে দেয়। অনেক সময় তো আবার দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে এই ইঁদুর মারার ওষুধ কেমিক্যাল যদি ব্যবহার করি, অনেক সময় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না। অনেকটাই পরিশ্রম করে ইঁদুর মরা খুঁজে বের করতে হয়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তখন কিন্তু আমাদের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় লাগে। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই কীভাবে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, তাও আবার সাবানের সাহায্যে, তেমনই একটা টিপস শেয়ার করব। তবে শুধু যে এখানে সাবানেরই ব্যবহার করব তা কিন্তু নয়, সাবান ছাড়া আরও এমন কিছু বাড়িতে থাকা উপকরণ মিশিয়ে এমন একটা টোটকা বানাবো যার কারণে ইঁদুর কিন্তু মরবেও না, খাওয়ার সাথে সাথেই বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা আলু, একদম ছোট্ট সাইজের আলু নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আমি এই আলুটাকে গ্রেট করে নেব। তবে পুরো আলুটা কিন্তু ব্যবহার করব না, সামান্য পরিমাণের আলুই আমি এখানে গ্রেট করে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেটারের মধ্যে যেটুকু আলু লেগে রয়েছে আমি এইভাবে করে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণের জল। এইভাবে করে আলুটাকে ভিজিয়ে রেখে দেব আমি দু মিনিটের জন্য, যাতে করে আলুর রসটা ভালোভাবে জলের সাথে মিশে যায়। তো দু মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কাও গ্রেট করে দিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি একটা ভিমবার সাবান। ভিমবার সাবানটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো মাখা সাবান ব্যবহার করবেন না, ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন ভিমবার সাবানের পরিবর্তে। তো দেখতেই পাচ্ছেন এক চামচের মতো আমি এই ভিমবার সাবানটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই যে কোনো ক্ষার জাতীয় জিনিস ব্যবহার করতে হবে। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে তিনটে উপকরণকে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু তিনটে উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা। আপনারা এখানে আটা, চালের গুঁড়ো, বেসন যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। তো এই আটাটা কিন্তু আমার খারাপ হয়ে গেছিলো, সেই আটাই আমি ব্যবহার করেছি দু চামচের মতো। তারপর এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এখন কিন্তু জলের ব্যবহার করব না, যদি পরে প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এখানে জলের ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে এই ডোটা কিন্তু একটু শক্ত হয়েছে, যার কারণে এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণের জল মিশিয়ে দেব।
জল দেওয়ার পর আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরও একটা উপকরণ আমি মেশাইনি, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর আবারও কিছু সেকেন্ড ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু ঠিক এই রকম হবে, ঘন বা পাতলা হবে না। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো সেটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করি প্রথমে চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা রুটি। রুটিটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে, শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। তো সেই রুটিটাকেই আমি এইভাবে করে ছোট করে চারটে টুকরো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চারটে টুকরো করে নেওয়া হয়ে গেছে। আপনাদের কাছে যদি রুটি না থাকে, খারাপ হয়ে যাওয়া, এখানে ব্রেডের টুকরোও ব্যবহার করতে পারেন। তাছাড়াও যদি আপনাদের কাছে রুটি বা ব্রেডের টুকরো না থাকে সেক্ষেত্রে যে কোনো মোটা ধরনের পেপারেরও ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা বানিয়েছি সেটা এইভাবে করে কিছুটা করে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ব্যবহার করেছি আলু আটা, যেগুলো ইঁদুরের খুবই পছন্দের খাবার। তাছাড়াও দিয়েছি এখানে আমি ভিমবার সাবান, যেটা কিনা খার। তাছাড়া রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো, এমনকি বেকিং সোডা। এইগুলো মিশে যাওয়ার কারণে এমন একটা রিয়াকশান হবে, ইঁদুর যখনই এই মিশ্রণটা খাওয়ার জন্য আসবে, খাওয়ার সাথে সাথেই ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তো দেখতেই পাচ্ছেন একটা এই মোটা পেপারের টুকরোর মধ্যেও আমি বেশ কিছুটা মিশ্রণ দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে এইভাবে করে মিশ্রণটাকে ছড়িয়ে দেব। এমন কিছু উপকরণ মেশাবেন যেটা ইঁদুর খেতে পছন্দ করে। তাছাড়াও এমন কিছু উপকরণ দেবেন যেগুলো দেখবেন ইঁদুর খেলেই রিয়াকশান করতে শুরু করবে। তো এখানে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম আগে, সেই আলুটাই নিয়েছি। কিছুটা করে আলু এইভাবে করে ওপর থেকে দিয়ে দিয়েছি। আলুর গন্ধ দেখবেন ইঁদুর যেখানেই থাকে না কেন, আমরা বাড়িতে রাখি আলু পেঁয়াজ, সেগুলো খাওয়ার জন্য চলে আসে, যার কারণে এইভাবে করে কিছুটা আলু আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা রাত্রেবেলা যখন গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে চলে যাই শোয়ার জন্য, তখন দেখবেন ইঁদুর খাবারের খোঁজে কিন্তু কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। তাছাড়াও গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। পরের দিন পুরো কিচেনটাকে আমাদের পরিষ্কার করতে হয়, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করতে হয়। তো আপনারা কি করবেন, এই মিশ্রণগুলো এভাবে করে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের সাইডে রেখে দেবেন। ওরা দেখবেন যখনই আসবে রাত্রেবেলা খাবারের খোঁজে, আটা আর যে আলু গ্রেট করে দিয়েছি তার গন্ধের কারণে কিন্তু খাবে। তাছাড়াও এখানে দিয়েছি ভিমবার সাবান গ্রেট করে, ঝাল লঙ্কার গুঁড়ো, বেকিং সোডা, যেগুলো মিশে যাওয়ার কারণে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, খাওয়ার সাথে সাথে কিন্তু ওরা বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তো দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা আমি কিচেনের সাইড করেও রেখে দিলাম। তো তাছাড়াও আপনারা এমন জায়গায় এই মিশ্রণগুলো ব্যবহার করবেন যেখানে দেখবেন ইঁদুর আসা যাওয়া করতে থাকে বা ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি। খাটের সাইড হয়ে বা তলার দিকে অনেক সময় দেখা যায় রাত্রেবেলা ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করে। তো আপনারা খাটের সাইডে এভাবে করে মিশ্রণটা রেখে দিতে পারেন। তাছাড়াও টেবিলের তলা সাইডে বা সাইড হয়ে অনেক সময় দেখা যায় ইঁদুর রাত্রেবেলা চলে যায়, তো সেই টেবিলের সাইডেও এইভাবে রেখে দিতে পারেন। তাছাড়াও ইঁদুর যেদিক দিয়ে আমাদের বাড়িতে আসে সেই দিক দিয়েও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। রাত্রেবেলা দেখবেন আমাদের যে মেন দরজা থাকে সেই মেন দরজা দিয়েই কিন্তু বাড়ির ভেতরে আসে। তো মেন দরজার উল্টো সাইডে আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। এতে কি হবে, ওরা যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই এই মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তো বাকি যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের আটা। তারপর আটাটাকে প্রথমে চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নেব। তারপর কি করব, হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি মথে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। ঠিক আমরা যেভাবে আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবার ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। পাচ্ছেন বেশ কিছুটা এই বলগুলো বানিয়ে নিয়েছি। এবার এই বলের মধ্যে ওপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে যে কোনো মিষ্টি জিনিস ব্যবহার করতে পারেন। কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। ইঁদুররা সন্ধ্যাবেলা কি করে দেখবেন এই গ্যাসের সিলিন্ডারের পিছন হয়ে চলে যায়। এর ফলে দেখা যায় অনেক সময় কিন্তু ইঁদুর বাচ্চা দিয়ে দেয় গ্যাসের পিছনের সাইডে, তখন কিন্তু ইঁদুরের উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায়। তো এইভাবে যদি আপনারা বলগুলো দিয়ে রাখেন সেক্ষেত্রে যখনই ওরা দেখবেন গ্যাসের সিলিন্ডারের দিকে যাবে, যাওয়া মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও আপনারা এইভাবে করে ফ্রিজের তলার সাইডে দিয়ে রাখতে পারেন, আলমারির তলার সাইডে, বিশেষ করে যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি বা যেদিক দিয়ে ইঁদুর চলাচল করে সেই দিক দিয়ে কিন্তু আপনারা এই বলগুলো এভাবে ব্যবহার করতে পারেন। অনেক সময় আমাদের বাড়িতে যেখানে আলু পেঁয়াজ রাখা হয় দেখবেন আলু পেঁয়াজ অনেক সময় মুখে করে নিয়ে যায়, কখনো সখনো নষ্ট করে দিয়ে চলে যায়। তো এর সাইডেও আপনারা এইভাবে বলগুলো রেখে দিতে পারেন। যখনই ওরা খাওয়ার জন্য আসবে আগেই দেখবেন এই বলগুলো খাবে, খাওয়া মাত্রই ওরা বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও এই ধরনের জলের যে ড্রেন থাকে অনেক সময় দেখবেন ইঁদুর আমাদের বাড়িতে চলে আসে, তো এই জায়গাতেও আপনারা এই বলগুলো এভাবে রেখে দিতে পারেন। ইঁদুর তাড়ানোর দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করলাম, যেটা আপনাদের সহজ বলে মনে হবে সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি খুব ভালো ফল পাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে।